নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ নববর্ষ, তাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আমার সকল বন্ধুদের জন্য রইল। তো এখন সকালবেলা আমি চলে এসেছি দোকানে, আমাদের পুজো হবে, তাই সমস্ত যোগাযন্ত্রী করে নিয়েছি। আর ইতিমধ্যে ঠাকুরমশাই চলে এসেছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ পুজো হচ্ছে কি সুন্দর। আর বছরের প্রথম দিনটা আমাদের সকলের যেন খুব ভালো কাটে, তার জন্য ভগবানের কাছে প্রার্থনাও করে নিচ্ছি। দেখো এদিকে ঠাকুরমশাই বসে পড়েছে পুজো করতে, আর একটু কিছুক্ষণের মধ্যেই পুষ্পাঞ্জলি হবে, তাই আমিও বসে আছি পুষ্পাঞ্জলি। আর আজ জানো তো অনেক ভোরবেলায় উঠেছি আমি, আমার ঠাকুর ঘরে পুজোটা অনেক তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি। তারপরে এবার চলে এসেছি দোকানের পুজো। এবার এখানে পুজোটা শেষ করি রান্নায় লাগবো। দোকানের পুজো করে এবার চলে এসেছি রান্নায়। আজ পয়লা বৈশাখ, তার সঙ্গে আবার অশোক ষষ্ঠী, সেই জন্য ভাত হবে না বন্ধুরা, লুচি আর তরকারি। এই যে করে নিয়েছি লুচি আর তরকারি, এবার খাওয়া দাওয়া হবে। আর এদিকে দেখো সমস্ত মানে প্যাকেট তৈরি হয়ে গেছে, এখন শুধু বিকেলের অপেক্ষায়, সকালের অপেক্ষায় সবাই আসবে, তার জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে এবার নিচেও চলে যেতে হবে আমাদের সকলকে। হাজবেন্ড, মেয়ে সবারই খাওয়া হয়ে গেছে, আমার বাকি ছিল। এই যে আমি এখন খেয়ে নেব। তোমাদের তো বললামই যে আজ অশোক ষষ্ঠী, যার কারণে এরকম লুচি খেতে হচ্ছে। তো চলো আবার দেখা হবে বিকেলবেলায়, এবার একটু রেস্ট নেব, তারপরে রেডি। তো এখন সন্ধেবেলা হয়ে গেছে, আমি সন্ধে দিয়ে একদম রেডি হয়ে চলে এসেছি দোকানে। এই যে আমার হাজবেন্ড, সকলের সঙ্গে কথা হচ্ছে, এখন তো লোকজন আসছে একটু একটু করে, সবার সঙ্গে একটু কথা হচ্ছে, দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। দেখো আমিও সেজে গুজে একদম ফিটফাট হয়ে চলে এসেছি। তো যাই হোক, খুবই ভালো লাগছে আজকের দিনটা। তো যাই হোক, ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি বন্ধুরা। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি রইল তোমাদের সকলের জন্য। ভালো কাটুক নতুন বছর, সকলের ভালো হোক। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর তুমি যদি ফেসবুক থেকে থাকো তাহলে অবশ্যই প্রোফাইলটা ফলো করে দিও আর পাশে থেকো। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওর সাথে। টাটা।